আনেন আনেন তো মামা, দেখি আপনাদের কফিরগুলো কিরকম ফ্লেভার। হ্যাঁ দেন, আরেকটা আনে দেন, আরেকটা, দুইটা দিলেন, আরেকটা দরকার।
সকালবেলা কি কি পাওয়া যায়?
সকালে বুট মুড়ি, বড়া, ডালপুরি, সিঙ্গারা, তারপরে কফি, দুধ চা, লাল চা।
আর? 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 দুপুরবেলা?
দুপুরবেলা তোমার অর্ডার থাকলে ভাত হয়।
ভাতের সাথে কি কি রাখেন?
মুরগির মাংস, মাছ।
দেশি মুরগি?
না, ব্রয়লার।
ব্রয়লার?
ছোলার অন্যরকম ঘ্রাণ উঠেছে, আমি ঢাকনা খুলেই সেই ঘ্রাণটা আমার নাকের ভিতরে এসে হাজির হয়েছে এবং অনেক সুন্দর একটা গ্রেভি টাইপের ছোলাটা বানানো হয়েছে, দারুণ সুন্দর ঘ্রাণটাতে বোঝা যাচ্ছে কিরকম স্বাদ হবে আর কি ছোলার। ক্যান্টিনের মামা বলল প্রচার করতে, একটু জিনিসটাকে ভাইরাল করে দিতে। আমাদের ক্যান্টিনের যেগুলো জিনিস পাওয়া যায়, বুটমুড়ি 20 টাকা, সিঙ্গারা 10 টাকা, ডালপুরি 5 টাকা, বড়া 5 টাকা, কফি 20 টাকা, দুধ চা 10 টাকা, লাল চা 5 টাকা করে পাওয়া যায়। এটা শিক্ষকদের রুম বানানো হয়েছে, শিক্ষকেরা এখানে এসে এই ক্যান্টিনের ভিতরে খেতে পারবেন, এদিকে এখানে বসে বসে খাবেন সব শিক্ষকেরা। আর এখানে সব ছাত্রছাত্রীরা এই হলটাতে এসে খাবে আর কি। তো এরা এসেছে সকালবেলা খেতে, আর যেহেতু সকাল সকাল সেহেতু একটা স্টুডেন্টও কলেজের ভিতরে এখন পর্যন্ত আসেনি। স্টুডেন্টদের কলেজের ভিতরে আসতে একটু সময় লাগবে, এই ক্যান্টিন তারপর চালু হবে। তো আরেকবার দেখিয়ে দিচ্ছি, বুটমুড়ি 20 টাকা, সিঙ্গারা 10 টাকা, ডালপুরি 5 টাকা, বড়া 5 টাকা, কফি 20 টাকা, দুধ চা 10 টাকা, লাল চা 5 টাকা। সকালবেলা যেহেতু ছোলাটা আগে রেডি হয়েছে, তার জন্য আমরা মামাকে বললাম যে মামা আগে ছোলা মুড়ি আর স্যালাড আছে নাকি, তিনজনকে আমাদের 3 প্লেট করে দেন আর কি খাই।
দেখি খেয়ে কি হয়।
হ্যাঁ বন্ধু, মাখ।
হুম।